শিরিন রায়ানদের উচিত শিক্ষা দিবে বলে রাতের অন্ধকারে প্রমাণ জোগাড় করে রেডি হয়ে যায় পারুল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে গোপাল বসে বসে রুক্মিণীর কথাগুলোই ভাবতে থাকে। রুকু বলেছিল যে আপনি আপনার বোনের দোষটা দেখতে পাননি, আপনার বোনের কথা শুনে আপনি আমার উপর চিৎকার করলেন। ঠিকই ঠিকই করেছেন, কারণ আমার আমার উচিতই হয়নি আপনার ফ্যামিলি ম্যাটারে কথা বলাটা। এ কথা বলে যে রুক্মিণী রাগ করে যায় আর তখন বলতে থাকে যে আমাকে ভুল বুঝলো। এগুলো নিয়ে ভাবতে থাকে। ঠিক তখন গোপালের মা চলে আসে। সে তখন বুঝতে পারে যে তার ছেলে খুব কষ্ট পাচ্ছে, খুব ভাবছে। আর তখন বলে মন খারাপ তোর? আর তখন বলে না মা, খারাপ করবো কেন? তখন বলে আমি তোর মা বটে, আমার কাছে কি লুকোবি বলতো? আমি বুঝতে পারি তোর যে তোর চোখটা দেখেই আমি বুঝতে পারছি, সব বুঝতে পারছি। জানি যে তুই এই বিয়েটা করে একদমই সুখী নই। বেটিরও এসব করার আগে বুঝে করার উচিত ছিল। বিয়েটা করে নিল, এখন আমার ছেলেটাকে অবহেলা করবে, সেটা তো আমি মেনে নেব না। আমার ছেলেটাকে অবহেলা করবে, তার দাম তো দিতে হবে গোপাল। আসল ভাব ভালোবাসাকে অপমান করবে বেটিকে তো সেটা দিতেই হবে। আর তখন বলতে থাকি তুমি ভুল করছো মা, আসলে তুমি তুমি যা ভাবছো সেটা নয়। কি বলতো, রুক্মিণী তো অন্যরকম পরিবেশে বড় হয়েছে, তাই এখানে এসে ওর মেনে নিতে একটু সময় লাগছে। সেটা নিয়ে তুমি চিন্তা করো না, দেখবে ঠিক হয়ে যাবে। একটু সময় দাও ওকে। আর তখন বলে কি সময় দিব ওকে, কি সময় দিব, সময় দিবই বা কেনে? গোপাল, কোনো পরিবেশের সাথে মানিয়ে নিতে হলে না সেই পরিবেশটাকে প্রথমত ভালোবাসতে হয়, সম্মান দিতে হয়। ওর মতো যদি সব সময় দুচ্ছাই দুচ্ছাই করে তাহলে কোনো দিনও মানিয়ে নেওয়া যায় না। মনটাকে আগে ভাঙতে হবে। এত রাগ যে ও আমার ছেলেকে দুঃখ দিচ্ছে, বেটির গায়ে হাত তুলছে, এই রাগ না আমি ভেঙে একদম গুঁড়িয়ে দিব। তখন বলে দেখো মা, আমাকে নিয়ে যে কথাটা বলছো সেটা নিয়ে আমি কিছু বলছি না, কিন্তু বাদুকে নিয়ে যে কথাটা বলছো তুমি একটু ভেবে দেখবে তো, বাবুর সাথে বাদুর সাথে যেটা হয়েছে সেটা কি মানে রুক সত্যি কি রুক্মিণীর একা দোষ? রুক্মিণী মানে বাদু কি কোনো দোষই করে নাই? এমন করেছে যে রুক্মিণী বাধ্য হয়েছে তাকে চড় মারতে? রুক্মিণী তো অমন মেয়ে নয়। মা বলে ঠিক আছে, ও অন্যায় যদি করে থাকে তাহলে ওকে বকে দিত, ওকে শাসন করতো, কিন্তু ওর তো একটা বয়স হয়েছে, ওকে এখন গায়ে হাত তোলাটা কি উচিত হয়েছে? আমি একটা বয়স্ক মানুষ, আমি ওর গায়ে হাত তোলার আগে দুবার ভাবি। আর ও থাকার কে রে যে আমার বেটির গায়ে হাত তুলবে? হ্যাঁ হ্যাঁ বলে মানছি মা যে তুমি যে কথাটা বলেছ ঠিক কথাই বলেছ, ও হয়তো বা বাদুর গায়ে হাত দিয়েছে সেটা উচিত হয়নি, কিন্তু সে লেগে যা কথা বলার তাকে আমি বলে দিয়েছি। কথাটাও তো ঠিক মা, মা কারণে কারো গায়ে হাত তোলার বেটি রুক্মিণী নয় গো। নিশ্চয়ই বাদু ওকে এমন কিছু বলেছে যার জন্য ওর রাগ হয়েছে। জন্য জানতে হবে যে বাদু ওকে কি বলেছে। আচ্ছা তোমরা কি সে ততটুকু প্রতিবাদ করেছিলে? তখন বলে হ্যাঁ বুঝতে পেরেছি, তুই যে আমাকে কথাটা বলেছিস সেটাই সত্যি, নিজের ভালোটা কোনোদিনও বুঝবি না গোপাল তুই। আমার ছেলের মেয়ের দিকে যখন না চাইছে, আমার বেটির গায়ে যখন হাত তুলছে, আমি ওই বেটিকে দেখে নেব, কথাটা তুই শুনে রাখ। কথা বলে গোপালের মা সেখান থেকে চলে যায়। দেখা যাবে ওমকারের কাছ থেকে সবটা শুনে পারুল একটু রেগে থাকে আর বলে ওই তীরপিণ্ডে, ওরা আর ভালো হবে না, আগে ওদেরকে খবরটা নিতে হবে বলে দেখা যাবে রায়ানকে ফোন করতে যাবে, ঠিক তার আগে রায়ানই ফোন করে নেয় আর বলে তোকেই ফোন করতে যাচ্ছিলাম আর তুই ফোন করেছিস, ভালোই হয়েছে। আর তারপরে বলতে থাকে কি তুই কি করেছিস তুই, হ্যাঁ কাজটা আজ অব্দি আমরা করতে পারিনি সেটা তুই করে দেখিয়ে দিলি, দাদুর মুখে জামা ঘষে দিলি। আর তখন বলে এবারে না তোর মুখে জামাটা ঘষবো রে, তুই শুধু আয়, তোর ব্যবস্থাটা আমি করছি। আর তখন বলে এই আমি কি করছি, তুই আমার মুখে জামা ঘষবি কেন? এরপর বলে যে তুই রাখতো, এ কথা বলে ফোনটা রেখে দেয়। এদিকে রায়ান ভাবতে থাকে যে কি করেছে, এরপর বলে আমি কি করলাম, আমার মুখে ঝামা ঘষবে, বুঝতেই পারছি না কিন্তু কেন এই বেটা ইউনিভার্সিটিতে ঢুকেই ঝামেলা শুরু করে দিয়েছে, আমার ঘাড়ে চেপে ডিস্টার্ব করবে, কোন বেসিসে ডিস্টার্ব করবে, আমাকে কেন করবে? এদিকে পারুল বলতে থাকে তুই আর তোর বন্ধু মিলে ওঙ্কারের উপর যেই অন্যায়টা করেছিস না রায়ান, তোদেরকে যদি উচিত শিক্ষা না দিচ্ছি, শাস্তি দিতে না পারছি না, তাহলে আমার নামও পারুল চক্রবর্তী নই রে। দেখা যাবে সকাল হতে ইউনিভার্সিটিতে বেরিয়ে যাওয়ার আগে ডিএনের কাছে বলে যায়, আর তখন ডিএন বলে তুমি এখনই কলেজে যাচ্ছ ইউনিভার্সিটিতে, আচ্ছা ঠিক আছে দাঁড়াও। এরপর সরস্বতীকে ডেকে বলতে থাকে যে গাড়িটা যেন ড্রাইভার বের করে দেয়। এরপর দেখা যাবে পারুল বলতে থাকে না না স্যার আমার লাগবে না, আমি হেঁটে এমনিতেই যেতে পারবো। তখন বলে যে দেখো তুমি আমার বাড়িতে রয়েছো, তাই আমার একটা দায়িত্ববোধ বলতে কিছু আছে, এখন যদি তোমার কিছু হয়ে যায় তাও সবটাই কিন্তু আমার উপর পড়বে, তাই তুমি আমি যেটা বলছি সেটা শোনো, তুমি একটা নতুন শহরে এসেছো, ঠিক করে চেনো না জানো না, গাড়ি দিয়ে গেলে তুমি সেফলি যেতে পারবে, আগে যেতে পারবে, সব সময় আগে পৌঁছতে পারবে, বাড়িতেও ফিরতে পারবে। তখন বলে স্যার আমি টাইম মতোই যাবো। এরপর বলে যে একদিন ভুল করেছিলাম, আসলে অটোটা খারাপ হয়ে গিয়েছিলো। এরপর বলে যে তেমন ভুল যে আর হবে না সেটা তো তুমি গ্যারান্টি দিতে পারো না, তাই এত কথা না বলে তুমি গাড়ি দিয়েই যাও। আর তখন বলে আচ্ছা ঠিক আছে, আচ্ছা স্যার একটা কথা বলতাম, বলবো? এরপর বলে যে হ্যাঁ বলো। এরপর বলে যে ওঙ্কারের ব্যাপারটা আরেকবার যে একটা ঝামেলা হয়েছিল ওই রায়ান শিরিনদেরকে নিয়ে, ওরা না সেই ঝামেলাটা কমায়নি, আগে থেকে আমি যাওয়ার পর থেকে ওদের উপর অনেক অত্যাচার করেছে, তো এখন আবার সেই অত্যাচারটা করছে, এখন ওটা নিয়ে যদি একটু দেখতেন। এরপরে বলে যে দেখো পারুল, আমি ইউনিভার্সিটির ঝামেলা ইউনিভার্সিটিতেই করতে চাই, তুমি আমার আমার বাড়িতে তোমাকে আশ্রয় দিয়েছি, এই নয় যে আমি তার জন্য মানে সাপোর্ট করব তোমাকে, তুমি আমি প্রমাণ ছাড়া কিছু করতে পারবো না, তাই আমি যা করার ওখানে গিয়েই করবো, বাড়িতে এই সমস্ত কিছু নিয়ে আলোচনা করতে পারবো না। আর তারপর বলে আচ্ছা ঠিক আছে স্যার, আমি তাহলে প্রমাণ জোগাড় করব। এই বলে পারুল সেখান থেকে বেরিয়ে যায়। দেখা যাবে ভাদু গোপালের কাছে যায়, গিয়ে তখন বলতে থাকে যে ওর প্যাকেজ মানে এমবিটা শেষ হয়ে গেছে, তাই একটা প্যাকেজ প্যাকেজিং ভরে দিতে। আর তখন বলে যে শোন এদিকে দাঁড়া। এরপর বলে যে কি, আর তখন বলে এই যে তুই প্যাকেজিং বললি না, একটা কিন্তু প্যাকেজিং নয়, এটা হচ্ছে প্যাকেজ, ঠিক আছে। তখন বলে ওই হলো। এরপর বলে যে পর তো তোকে দেখতে আসবে, তোর বিয়ে হবে, তখন যদি তুই কথাগুলো ভালো মতো বলতে না পারিস এরপর কি হবে বুঝতে পেরেছিস? তুই না তোর স্বভাব চরিত্র সব কিছু একটু পাল্টা, বুঝতে পেরেছিস? আমি তো তোর দাদা হই, লোকে যখন বলবে মাস্টার বোনটা কিছুই জানে না এই সমস্ত, তখন তো আমাকে দোষারোপ করবে। এরপর বলে যে আচ্ছা দাদা তুই জানিস তো, তুই জানলেই হবে, আর ওই যে একটা শিক্ষিত বউ তো এনেছিস, দেখেছিস তো কেমন? বলে ভাদু মুখের ভাষাটা থামা, বুঝতে পেরেছিস? মুখের ভাষার থামা। এই স্বভাব চরিত্রের জন্য না একদিন দেখবি তুই ফস্তাবি, বুঝতে পেরেছিস? আর অনেক কথা শোনায়, শুনিয়ে সেখান থেকে চলে যায়। তারপর দেখা যাবে বাদুও রাগ করতে থাকে। এরপর টগর চলে আসে। টগর এসে বলতে থাকে, কিরে ভাদু, তোকে কালকে যে এতগুলো মেসেজ দিলাম তুই তো একটাও রিপ্লাই দিলি না। এরপর বলে যে ওর সাথে ও খুব রাগারাগি করতে থাকে আর বলে তুই আমার সাথে ওই মানে জামাইবাবুর ভাইয়ের ওই ব্যাপারটা নিয়ে রাগারাগি করছিস? আচ্ছা তোকে পাত্তা দেয় নাই তো আমাকে পাত্তা দিয়েছে, আমি কি করব? হ্যাঁ, এ কথা বলে সেখান থেকে চলে যায়। দেখা যাবে রায়ানরা কলেজে চলে যায় আর সবাই নিয়ে ভাবতে থাকে যে ওকে থ্রেট কেন করেছে। রায়ান সবাইকে সবটা খুলে বলে, সবাই সেই বিষয়টা নিয়েই কথা বলতে থাকে। আর তারপর থেকে যে কিন্তু আমাকে যে থ্রেট করলাম সেটাই বুঝতে পারছি না কেন, আর আবার ফিরে আসলো, এখন আবার ঝামেলা করবে ওই শয়তান জন্তুটা। এই সমস্ত নিয়ে কথা বলতে লাগে। ঠিক তখনই দেখা যাবে পারুল চলে আসে। আর পারুলকে দেখে তখন বলতে থাকে ওই তো পারুল চলে এসেছে। এরপর পারুল রায়ানের কাছে যায়, গিয়ে তখন খুব বকাঝকা করতে থাকে যে কে বারণ করা সত্ত্বেও তোরা ওঙ্কারের সাথে এই ব্যবহারটা করতে পেরেছিস, কেন করেছিস, কেন করেছিস বল? ওঙ্কারের সাথে যেটা করেছিস না একদম অন্যায় করেছিস। পারুল আরো নানান কথা বলে শাসাতে থাকে যে এর জন্য তোদের উপর তো প্রতিশোধ নিয়েই ছাড়বো আমি, এসেছি, বুঝতে পেরেছিস? আর তখন বল তুই কি শাসাচ্ছিস রে, কি শাসাচ্ছিস, কি করবি? আগের বারও তো প্রমাণ করতে পারিসনি। শিরিন এসেও নানান কথা বলতে থাকে যে আগের বারও তো এই কথা বলেছিলি, প্রমাণ করতে পেরেছিলি? পারিসনি তো, এবারও পারবি না। কথা বলে রায়ানদেরকে নিয়ে সেখান থেকে চলে যায়। এদিকে দেখা যাবে পারুল তখন ওমকারকে বলতে থাকে যে ওমকার তুমি চিন্তা করবে না, একদম একদম আমি ঠিক ওদের ওপর প্রতিশোধ নিয়ে নিই। যদি আবার তোমার ওপর শাসাতে আসে না তখন বলবে যে পারুল চলে এসেছে। তখন দেখা যাবে এদিকে বলতে থাকে যে আচ্ছা ডিএনএ স্যারকে বললে হয় না, তখন বলে বলেছিলাম ডিএনএ স্যার প্রমাণ ছাড়া কিছু করতে পারবেন না, আর তার তার থেকে যে তার জন্য আমাদেরকে প্রমাণ জোগাড় করতে হবে। এরপর বলে যে প্রমাণটা জোগাড় করার জন্য একমাত্র উপায় হচ্ছে রাতেরবেলা আমি হোটেলে আসব। আর তখন বলে না না পারুল, সেখানে ওরা অনেক ঝামেলা করবে, আর তুমি সেখানে এসে যদি ফেসে যাও, না না আমি এই রিস্কটা নিতে পারবো না। তখন ওঙ্কারকে বলে তুমি কোনো চিন্তা করো না, আমাকে আসতেই হবে, একটা রিস্ক নিতেই হবে, তোমরা আমার পাশে আছো তো? তখন সবাই বলে যে হ্যাঁ আমরা তোমার পাশে আছি। তারপরে দেখা যাবে এদিকে এদিকে দেখা যাবে সবিরন আর তার মামা কিভাবে টগরকে ফাঁসাবে সেটাই ভাবতে থাকে। তার মামু সমস্তটাই বলে দেয় যে একটা ছেলে আসবে ওকে ফাঁসানোর জন্য, তার জন্য ওকে কিছু টাকা দিতে হবে, তাহলেই কাজটা হয়ে যাবে। তখন সবিরন বলতে থাকে যে এমনিতে ছেলেদের হবে না, হ্যান্ডসাম ছেলে লাগবে। আর তার মামু বলে সবটা ব্যবস্থা করে ফেলেছি বাগ্নি, তুমি একদম চিন্তা করো না। আর তারপর কিনা পারুলের সাথে পড়তো, আর তারপর তাকে বলতে থাকে কাজগুলো করতে পারবে কিনা, তখন বলে কাজ হয়ে যাবে, তো কোন মেয়েটাকে ফাঁসাতে হবে। এরপর টগরের ছবি দেখায় আর বলে আপনাদের কাজ হয়ে যাবে কিন্তু আমার কাজ। আর তখন কিছু টাকার একটা দিয়ে দেয়, এরপর খুশি হয়ে যায়। আর অন্যদিকে দেখা যাবে পারুলও বলে দেয় যে আজকে রাতেই সবটা কাজ করতে হবে আমাদেরকে। এরপর দেখা যাবে পারুল রাতের অন্ধকারে এসে যখন ওমকারকে অত্যাচার করতে আসে তখনই সবটা নিজের মোবাইলে ভিডিও রেকর্ড করে নেয়। আর ভিডিও রেকর্ড করে সেটা পরের দিন ডিএনএ স্যারকে দেখাবে বলে রেডি হয়ে যায় পারুল। তো বন্ধুরা, এবার কি রায়ানদেরকে শাস্তি দিতে পারবে তাহলে পারুল? তোমাদের কি মনে হয়? কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।